মানিক ভাই, এটার মধ্যে কি সানরুফ আছে নাকি?
জি জি ইনশাআল্লাহ সানরুফ আছে,
X-Trail 2015 Mode Premier, এই গাড়িটাতে সানরুফ আছে, ডাবল প্রজেকশন লাইট দেখা যাচ্ছে, 360 ক্যামেরা আছে, এটার মধ্যে সব কিছু আছে, ব্যাকডালা পাওয়ার, মানে ফুল অপশনের একটা গাড়ি।
ব্যাকডালা পাওয়ার আছে।
আজকে মাত্র 22 লক্ষ প্লাস, 23 লাখ টাকার নিচে আপনাদেরকে দেওয়ার জন্য আসছি কোথায়? মানিক অটোমোবাইলস।
জি আসসালামু আলাইকুম।
আমাদের মানিক ভাই আছে সামনে। ওয়ালাইকুম আসসালাম। হাতের ওই জিনিসটা একটু বের করেন।
হ্যাঁ, হাতের এই জিনিসটা হইলো অপশন শিট, আমি বের করছি, একটু দেখেন।
আচ্ছা, এই গাড়িটার অকশন পয়েন্ট হচ্ছে 4.5। এই গাড়িটা জাপান থেকে আসছিল, মাত্র 23,000 কিলোমিটার চইলা। এই গাড়িটা হচ্ছে আপনার প্যাকেজের নাম Mode Premier. দেখছেন, এই গাড়িটা আজকে আপনাদেরকে দিব 23 লক্ষ টাকার নিচে এবং স্বপ্ন পূরণ হবে ঈদের আগেই।
ইনশাআল্লাহ।
এটা কিন্তু মডেল 15 হইলেও চেহারা কিন্তু আপনার 2018,
18-19-এর রেজিস্ট্রেশন।
19-এ রেজিস্ট্রেশন, 15 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 2019।
জি জি
ওই যে দেখেন সানরুফ দেখা যায় উপরে, এবং এই যে সামনে দেখেন ডাবল প্রজেকশন, 2018-র যে শেপ, এই যে সেম শেপ, নিচে দেখেন ফগলাইট কিন্তু গোল না, লম্বা।
এই শেপ আছে। জি
এবং এই গাড়িতে কিন্তু আপনার 360 ক্যামেরাও আছে।
জি
আমরা মানিক অটোমোবাইলে আজকে আপনাদেরকে বেশ কিছু গাড়ি দেখাবো, গাড়িগুলো অনেক সুন্দর। একটা ছোট্ট এক্সাম্পল দিই, আমরা এখানে একটা এক্সট্রেইল ভিডিও করলাম এর আগে, সোল্ড আউট, বিক্রি হয়ে গেছে।
জি জি ইনশাআল্লাহ।
আমরা এখানে একটা প্রিয়াস দেখাইছিলাম, আজকে ডেলিভারি হয়ে গেল।
বাইরে একটা আউটল্যান্ডার
বাইরে একটা আউটল্যান্ডার দেখাইছিলাম এই যে এটার মতো, ওইটাও বিক্রি হয়ে গেল।
সেম। জি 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 জি
আজকে আবারও আউটল্যান্ডার আনছি, আজকে আবারও এক্সট্রেইল আনছি, আজকে আবারও আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে হবে, কারণ আপনারা যত বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, ভিডিওগুলো তত বেশি মানুষের সামনে যাবে, তত বেশি স্বপ্ন পূরণ হবে।
ইনশাআল্লাহ
গাড়িটা দেখেন না, পার্ল হোয়াইট কালার।
ইনশাআল্লাহ। জি
এবং মানিক ভাই শোরুমটা কেমন এটাও একটু কমেন্টসে জানাই দিয়েন। ভাই আমি গাড়ি দেখাই, আপনি ঠিকানা বলেন।
জি আমার ঠিকানা হলো 222 তেজগাঁও লিংক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচারের গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
আপনারা একটা কথা বলছিলেন মানিক ভাই যে মানুষ কেন এলিয়ন প্রিমিও কিনবে 10-11 মডেলের, সেই বাজেটে যদি এত সুন্দর একটা জিপ পাওয়া যায়, তাও আবার 2019-এ রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ হ্যাঁ, 19-এর রেজিস্ট্রেশন এবং 19-এর শেপ, 18-19-এর শেপ এবং ব্যাকডালও পাওয়ার ভাই দেখেন।
আচ্ছা 19-এর শেপ, ব্যাকডালা পাওয়ার। দেখেন এটা হচ্ছে অরিজিনাল Mode Premier, একদম অকশন পেপারে দেখাই দিছি, কোনো সন্দেহ নাই, বাংলাদেশে বানায় নাই ও Mode Premier.
জি অরিজিনাল। জি না,
এটাতে কিন্তু ডাবল এক্সজস্ট আছে, এই দেখেন এখানেও একটা ধোয়া বাইর হওয়ার জিনিস, এখানেও একটা আছে, এবং ব্যাকডালা পাওয়ার, ভিতরে আপনার বিস্কিট কালার, এবং এই গাড়িটাতে আছে আপনার সানরুফ এবং মুনরুফ।
জি জি এইখানেও আছে। জি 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 সানরুফ মন্ডপ সহ।
আর এই গাড়িটার দাম দিব আজকে অনলি 22 লক্ষ প্লাস, 23 লাখ টাকার নিচে।
জি
কমেন্টসে জানাইবেন যে প্রাইস গুলা ঠিক আছে কিনা। আপনারা যতক্ষণ না পর্যন্ত সন্তুষ্ট হবেন আমরা কিন্তু ততক্ষণ পর্যন্ত গাড়ি দেখাবো না। আপনারা যখন বলবেন ভাই ইয়েস, গাড়িও পছন্দ হয়েছে, দামও পছন্দ হয়েছে, তখনই কেবল গাড়ি নিবেন।
ইনশাআল্লাহ। জি 18 সিরিয়ালের গাড়ি, 18 সিরিয়ালের গাড়ি।
18 সিরিয়ালের গাড়ি, অরিজিনাল নাম্বার প্লেট, এই যে বিআরটিআর খোদাই করার লেখা।
জি
এবং আপনার এই গাড়িটা ভাই এই প্রাইসে আমার মনে হয় না আপনি পাবেন। বিনম্র শ্রদ্ধা জানাইছে বশির খান ভাই, আমরাও আপনাদেরকে শ্রদ্ধা জানাইলাম ভাইয়া।
ইনশাআল্লাহ।
গাড়িটা হোয়াইট পাল কালার, রিমের দিকে একটু তাকান, ইয়োকোহামার জাপানি টায়ার, এবং আপনার রিমসটাও সুন্দর।
জি জাপানিটা টায়ারটি চারটে নতুন, একদম চারটা টায়ারই নতুন।
হ্যাঁ, চারটা টায়ারই নতুন।
জি
সবাই একটু লাইভটা শেয়ার দিয়েন, কমেন্টস করেন, লাইক দিয়েন, তাইলে আমাদের ভাল লাগবে।
আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও বানাই, যদি সার্থকতা পায় তাহলে আপনাদের গাড়ি কিনা হবে ইনশাল্লাহ, আমরাও খুশি হব। দেখেন প্যানারোমিক সানরুফ প্লাস মুনরুফ, আবার আছে পিছনে হ্যান্ড রেস্ট কাপ হোল্ডার সহ।
জি,
এই গাড়িতে আছে ফোর হুইল ড্রাইভ, আছে seat heater option, মানে কি নাই বলেন, এটার মধ্যে কিন্তু সবই পাচ্ছেন।
seat heater option, জি
তবে দামটা আপনার 10-11 এলিয়ন প্রিমিয়াম দাম, ফুট স্টেপ আছে।
সবই পাবেন এলিয়ন প্রিমিয়র দামে। জি,
এবং এই গাড়িটার অকশন পেপারে দেখলাম মাইলেজ জাপান থেকে আসছিল মাত্র 23,000 কিলোমিটার চইলা।
23,000। জি
এখন বলেন এই গাড়িটা যদি আজকে 23 লাখ টাকার নিচেই দিয়ে দেই তাহলে কেমন হয়?
জি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি প্রাইসে অনেক সন্তুষ্ট। এখানে যে ফেসলিফট করা হয়েছে 2018-র শেপ, আপনি এটা করতে গেলেও আপনার টাকা লাগবে মিনিমাম অন্তত 1 লক্ষ টাকা, নাকি হয়?
জি, 1 লাখ টাকার উপরে এখন, 1 লাখ হয় না, হয় না।
হয় 1 লাখ টাকা হয়, 1 লাখে হয় না। সো তাই
এবং কি সব অরিজিনাল দিয়ে করা, হেডলাইটও অরিজিনাল, আপনাকে দেখাই দিব, লেখা আছে।
তাই ওকে, তাইলে আপনার এই গাড়িটা নেওয়া, আপনার 18-র শেপ ইউজ করা একই কথা।
জি,
আপনি চালাবেন 15 মডেল, যারা দেখবে তারা ভাববে 18 মডেল।
একই কথা। জি,
তো প্রাইস কিন্তু আপনার 23 লাখের নিচে।
18 মডেল।
এই গাড়িটা যদি কেউ নিতে চান ডিরেক্ট মানিক ভাইকে ফোন দিবেন, স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেওয়া, মানিক ভাইয়ের নাম্বার দেওয়া, শোরুমের নামও মানিক অটোমোবাইল।
জি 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 জি
তাহলে সরাসরি যদি আপনি মালিকের সাথে কথা বলতে পারেন, মাঝখানে কোনো মিডিয়া না থাকে, কোনো কি বলে এটা অনেক মানে মাধ্যম থাকে যেটার কারণে কাস্টমারের পকেট থেকে এক্সট্রা টাকা বের হয়ে যায়।
জি জি,
সো কোনো উপায় নাই, সরাসরি মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়িটা কিনবেন। আশা করি আপনি এক টাকাও লস করবেন না।
লস হবে না ইনশাআল্লাহ।
যাই হোক, আরো কিছু গাড়ি দেখাবো, সো এটা নিয়ে আর বেশি কিছু বলবো না।
ইঞ্জিনটা একটু দেখাই দেই, ইঞ্জিনটা একটু।
ওকে দেখান, মানে কাস্টমারের যখন কোন শোরুম মালিক ইঞ্জিনটা নিজে থেকে ইচ্ছা করে দেখাইতে চায়, তাতে বোঝা যায় যে গাড়ির ইঞ্জিন কন্ডিশন কেমন আছে, গাড়ির ইঞ্জিন রুমটা কেমন আছে।
জি জি,
চলেন দেখি, তবে ভিডিওটা একটু শেয়ার দিতে হবে কিন্তু। এই দেখেন, এ হচ্ছে নিশান X-Trail 2015-র।
এই যে দেখেন, এখনো হিট প্রুফটা দেখেন, এবং স্টিকার গুলা
এই দেখেন এখনো স্টিকার এবং আপনার হিটপ্রুফ কভার অরিজিনালটাই আছে, এবং গাড়িটা কিন্তু ভিতরে এই কালার গুলো অরিজিনাল আছে।
অরিজিনালটা আছে, অরিজিনাল আছে, একদম সব অরিজিনাল আছে,
গাড়ির যে এসি আছে, তারপরে এসির পারফরম্যান্স, ব্যাটারি, ব্রেক বুস্টার সবকিছুই ভালো আছে।
সব সব। আর এই যে জেনুইন দিয়ে করা যে দেখেন, এই যে দেখেন, এই যে জেনুইন নিশান দেখছেন, হ্যাঁ খোদাই করা।
তারপরে খোদাই করা নিশান।
আমার এইগুলা অরিজিনাল দিয়া উনি 18 শেপ করছে, সব মাল অরিজিনাল দিয়া।
আচ্ছা, 15-র মডেল কিন্তু 18-র শেপ।
জি,
এই গাড়িটার প্রাইস তো আগেই বলে দিচ্ছি, তারপর মানিক ভাইয়ের মুখ থেকে শুনতে চাই। মোট প্রিমিয়ার 2015 গাড়ি, 19-এ রেজিস্ট্রেশন।
19-এর রেজিস্ট্রেশন, সানরুফ আছে, 360 ক্যামেরা আছে, ব্যাকডালা পাওয়ার আছে, একদম ফুল লোডেড গাড়ি, এবং কি 18 সেভ করা, যদিও 15 মডেল।
জি, কত দাম?
এই গাড়িটার দাম চাচ্ছি 22,90,000 টাকা, 90,000 টাকা।
22,90,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
প্রাইসটা অনেক রিজনেবল আছে, যেহেতু এটা মোট প্রিমিয়ার। আপনি মোট প্রিমিয়ার ছাড়া রেগুলার গাড়ি হলে দাম কম হইতো, বাট মোট প্রিমিয়ারের কারণে দাম বেশি।
জি জি
ফেস লিফট করা আছে 18, এর জন্য দাম বেশি। এটা 360 ক্যামেরাও আছে।
জি জি জি,
সো প্রাইসটা আসলেই রিজনেবল। যদি কেউ নিতে চান ঈদের আগে যোগাযোগ করেন।
কিন্তু এটা হাইব্রিড।
হাইব্রিড, হ্যাঁ, মাইলেজ অনেক বেশি ভাই।
জি হাইব্রিড
হাইব্রিড না হলে তো গাড়ির দাম হইতো 35 লাখ, 30 লাখের উপরে।
35 লাখ টাকা। আচ্ছা যাই হোক, এটা হাইব্রিড, এবং আমার কাছে তেলেরও আছে, কেউ যদি তেলের নিতে চায়, এর আগে তো তেলের একটা বিক্রি করছি, তেলের একটা আছে দেখেন, এটা 13 মডেল, 16তে রেজিস্ট্রেশন, এটা সানরুফ নাই, এটাও দাম কমে পাবেন।
আচ্ছা আচ্ছা, হার্ডটপ মডেল 13 আর রেজিস্ট্রেশন 16তে, গ্রে কালার।
হ্যাঁ, হার্ড টপ। রেজিস্ট্রেশন হলো 16তে ভাই। জি, Grey colour.
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস আছে 25,50,000, 50,000।
25,50,000 টাকা।
জি হ্যাঁ, এই গাড়িটাও কালার টালার সব অরিজিনাল আছে।
25 লাখ 50 আপনি এই গাড়িটা পাবেন। মানিক ভাই অরিজিনাল আছে।
জি, এই গাড়ির সিসি হলো 1800 সিসি।
এই গাড়ির সিসি কত? অনেকেই ভুল করে, অনেকেই এটারে 2000 সিসি কয়। এটা হচ্ছে 1800 সিসির গাড়ি।
জি
এই গাড়িটা 1800 সিসি, আর তেলের এই গাড়িটা হচ্ছে 2000 সিসি।
জি জি, তেলের গুলা 2000 সিসি।
ওকে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা এটাতে জিজ্ঞেস করছে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আপনারা যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, তাহলে সানরুফ সহ এই সাদা পার্ল এক্সট্রেইল গাড়িটার দাম হচ্ছে 22,90,000 টাকা।
90,000 টাকা। জি,
আর তেলের গাড়িটা 13 মডেল, এটার প্রাইস হচ্ছে আপনার 25 লক্ষ 50।
25,50,000।
যার তেল দরকার তেলেরটা নেন, যার হাইব্রিড মাইলেজ দরকার বেশি তারা এইটা নেন।
জি, যার হাইব্রিড দরকার বেশি এটা নেন।
এছাড়াও মানিক ভাইয়ের কাছে একটা নোয়া দেখলাম
নোয়া নতুন, একদম নতুন রিকন্ডিশন, 19-এর মডেল, 24-এর শেষের দিকে রেজিস্ট্রেশন।
2019-এর না মডেল? জি, মডেল 2019, কিন্তু রেজিস্ট্রেশন 2024-এর শেষের দিকে।
হ্যাঁ, 24-এ।
তাও এদিকে দেখেন 24-এর জুলাই বা জুন জুলাই আগস্ট এরকম কিছু একটা হবে।
জি হ্যাঁ, জি,
গাড়ির ইঞ্জিন রুমটা একটু খোলেন। রেজিস্ট্রেশন আপনি যেহেতু 24-এ দেখেন এখনো নাম্বার প্লেটটা কত নতুন, আর কালারটাও সুন্দর, হোয়াইট পার্ল, প্রজেকশন ডাবল এবং আপনার দরজাও পাওয়ার,
নতুন, পাল কালার, দরজা দুই দরজা পাওয়ার, দুই ডোর পাওয়ার এবং পুশ স্টার্ট।
পুশ স্টার্ট এবং দুই দরজা পাওয়ার। দেখছেন কি সুন্দর গাড়িটা।
জি জি জি,
ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যামেরা আছে।
হ্যাঁ, ক্যামেরা আছে, আবার ওই যে এখানেও ক্যামেরা আছে, যে যে দেখেন ইঞ্জিনে।
এবার আসেন একটু ভিতরটা দেখাই, ক্যামেরা আছে সামনে। জি, এই দেখেন জাপান কুলেন পানি গাড়িতে, এবং এই হচ্ছে মার্সেল।
হ্যাঁ
গাড়িটা আসলেই তো কম চলছে মানিক ভাই।
একদম।
দেখছেন একদম সবকিছু অরিজিনাল আছে।
হ্যাঁ, ওই যে হিটারটা দেখেন, স্টিকার গুলো দেখেন।
স্টিকার গুলো দেখাইলে তো কাস্টমার বুঝবে যে গাড়িটা কখনো রং হয় নাই, জেনুইন কালারে আছে।
জি
দেরি করবেন না, গাড়ি পছন্দ হয়ে গেলে দ্রুত ফোন দিয়ে দিবেন, কারণ এখন ঈদের আগে সময় কম, মানে আগে কনফার্ম না করলে কিন্তু মিস করবেন। অরিজিনাল হিটপ্রুফ কভার।
জি
এ হচ্ছে ইঞ্জিন রুমের অবস্থা। তো যাই হোক, এটাতে কিন্তু ভিতরে ফোমও আছে, আমি এটাও একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ফোম, দেখছেন তো মানিক ভাই? মডেল হচ্ছে নোয়ার 2019, 24 সালের রেজিস্ট্রেশন।
19 24-এর রেজিস্ট্রেশন,
এই গাড়িটার একটু ভিতরটা দেখাই দিই। এটা কিন্তু দরজা আপনার পাওয়ার, এই যে দেখেন 2 door power, push start এবং ক্যাপ্টেন সিট।
two door power, captain seat.
এই যে ভিতরে কিন্তু আপনার ক্যাপ্টেন সিট, সাথে সেন্ট্রাল এসি পাবেন।
জি,
গাড়িটার সিলিং দেখলেই তো শান্তি, এত সুন্দর। এবং এই গাড়িটাতে কিন্তু আপনার <laughs> নতুন না কিনা এটা নিলে অনেক টাকা সেভ করতে পারবেন।
নতুন নতুন না কিনলে এটা কিনবেন, অনেক টাকা সেভ হবে, অনেক টাকা সেভ হবে।
জি, 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, খুব বেশি দিন কিন্তু চলে নাই।
জি, এই যে 19-এর মডেল লেখা আছে।
গ্লাস লাইট 100% অরিজিনাল আছে।
হ্যাঁ,
জি মানিক ভাই পিছনে খোলেন একটু। এই দেখেন এখানে কিন্তু আপনার লাগেজ টাগেজ গুডস স্পেস অনেক বেশি।
দেখেন কত ফ্রেশ। হ্যাঁ, এই যে দেখেন চাকা একদম আছে, মানে গ্র্যান্ডটা এখনো কিন্তু আপনার 100%।
সুন্দর। এখনো আপনার রিকন্ডিশন গাড়ির গ্রান ভিতরে আছে।
হ্যাঁ,
ভাইয়া মডেল 19, রেজিস্ট্রেশন 24, কত টাকা হলে নেওয়া যাবে?
রেজিস্ট্রেশন 24। এই গাড়িটা 30,50,000 টাকা বিক্রি করবো, 30-50। হ্যাঁ, আসলে কিছু অনার করবো ইনশাল্লাহ।
30,50,000 টাকা। ওকে, আসলে অনার করবে, কিন্তু গাড়ি কিন্তু একের একদম।
জি
সিটগুলো আপনার ক্যাপ্টেন, দুই দরজা power, push emergency, double projection সবকিছুই আছে।
জি
আচ্ছা মানিক ভাই, এরপরে একটা 7 সিটার অ্যাভেঞ্জা গাড়ি আছে মানিক ভাইয়ের কাছে, দেখাই দেই।
হ্যাঁ, অ্যাভেঞ্জা আছে,
এই গাড়িটা হচ্ছে 7 সিট অ্যাভেঞ্জা। এটা আপনার কম টাকায় একটা 7 সিটার গাড়ি, টয়োটার গাড়ি।
অ্যাভেঞ্জা ভিতরে বিস্কিট।
এটা কিন্তু আপনার একটা জিনিস দেখাই, অ্যাভেঞ্জার গাড়িতে কখনো এই জিনিস দেখছেন নাকি আপনারা?
হ্যাঁ
পাইছেন? এই যে এত সুন্দর একটা মনিটর লাগাইছে পুরো স্কোয়ারের মতো, দেখছেন? এখানে ডুয়েল এসি আছে এবং আপনার একটা সিলিং মনিটর আছে। এই যে দারুন, খুবই স্মার্ট এবং কিউট দেখতে। সো অ্যাভেঞ্জার মানে সিসি কত মানে 1300
না, সিসি এটা 1500 ভাইয়া। হ্যাঁ, 10-এর রেজিস্ট্রেশন।
1500 সিসি। আচ্ছা, 1500 সিসি, গাড়ির রেজিস্ট্রেশন হচ্ছে 2010। মডেল কত মানিক ভাই?
মডেল হলো 2010, রেজিস্ট্রেশনও 10।
2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি
ভিতরে যদি কালারটা আপনার বিস্কিট থাকে তাহলে দেখতে কত ভালো লাগে। মোবাইলের কাভারটাও যদি বিস্কিট কালার হয় তাহলে দেখতে কত ভালো লাগে। দেখছেন এই যে আমারটা <laughs> মানিক ভাই, ভিতরে ইন্টেরিয়র ফুল বিস্কিট, গাড়ির কালারটাও সুন্দর।
হ্যাঁ, এবং ফ্রেশ একটা গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি।
এটা হচ্ছে গ্রে, টায়ারও কিন্তু আপনার নতুন, এই দেখেন।
এই দেখেন না, পেট গুলো দেখেন না কত মানে ফ্রেশ কত।
দাম কম আছে তো নাকি?
হ্যাঁ, দাম কম আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক, অ্যাভেঞ্জার 7 সিটার গাড়ি, সিলিং মনিটর সহ।
ড্যাশবোর্ডটা দেখেন, সিলিং দেখেন, অনেক ফ্রেশ। ফ্যামিলি ইউজের গাড়ি, অল্প চলা গাড়ি।
জি, সাইডে বডি কিট আছে দুই পাশে।
হ্যাঁ, টায়ার চারটেই নতুন।
গাড়িটা আসলেই সুন্দর, চারটা টায়ারই নতুন।
জি,
অ্যাভেঞ্জার 7 সিটার প্রাইস কত মানিক ভাই?
এটা আমাকে 13,50,000, 13,50,000। জি,
13,50,000 টাকা। বাহ, 13 লাখ 50-এই এবার ঈদে 7 সিটার গাড়ি দিয়ে সবাই মিলে মিশে বাড়িতে গিয়ে এবার ঈদ করবেন, ঠিক আছে?
কালারটাও দেখেন একদম তিন বডি ইনশাল্লাহ।
1.5 আপনার অ্যাভেঞ্জার 7 সিট, 1500 সিসির গাড়ি এবং তেলের গাড়ি না গ্যাস করা?
জি, 1.5। একটু ব্যাকডালটা খুলে দেখাই। এটা তেলের গাড়ি, তেলের গাড়ি।
অকটেন। আচ্ছা, 13,50,000 টাকায় তেলের একটা 7 সিট দেখাইলাম অ্যাভেঞ্জার।
ব্যাকডালটা একটু
তো আমার কাছে যেটা মনে হয়, অনেকে কম টাকায় একটা অ্যাভেঞ্জার খুঁজছেন, এটা চাবি লাগবে বোধহয় ভাইয়া। সো সিট কভারটাও একদম নতুন করা আছে।
দেন তো, টান দেন ভাই, টান দেন তো।
যদি কেউ 7 সিট, আচ্ছা আচ্ছা খুলছি, এদিকে আসেন, এই দেখেন একদম নতুন সিট কভার লাগানো।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন কত ফ্রেশ একদম।
মানে আপনি গাড়ি কেনার পর আর আপনাকে কষ্ট করে টাকা খরচ করে সিট কভার লাগাইতে হবে না, দেখছেন?
না, ফ্রেশ কত দেখেন, ভিতরে এগুলো দেখেন কত ফ্রেশ, মানে কোনো মানে মনে হবে যে ইউজ যেই করে না এরকম।
দামও কিন্তু কম, মাত্র 13,50,000 টাকা।
দামও কম, 13,50,000।
এক্স করোলার বাজেটে আপনার একটা 7 সিট অ্যাভেঞ্জার।
হ্যাঁ, এস করোলা বাজেটে।
ওকে মানিক ভাই আসেন, আরো দুই তিনটা গাড়ি দেখাই দেই।
জি,
ভাইয়ের কাছে একটা আউটল্যান্ডার আছে, গত লাইভেরটা তো বিক্রি হয়ে গেছে, এটা কিন্তু অ্যানাদার পিস।
আউটল্যান্ডার 7 সিটার। হ্যাঁ,
এটা মডেল কত ভাইয়া?
এটা হলো 11 মডেল, আগেরটা 12 মডেল ছিল।
আগেরটা ছিল কত? আচ্ছা, এটা হচ্ছে 11-র পার্ল,
হ্যাঁ, 11-র পাল, এটা 15-তে রেজিস্ট্রেশন। এটার দামও কম আছে ইনশাল্লাহ।
7 সিট আউটল্যান্ডার, রোডেস্ট তো ভাই, এটা হচ্ছে আউটল্যান্ডার রোডেস্ট।
7 সিট আউটল্যান্ডার ও পালকা। হ্যাঁ, রুডেস্ট।
ভিতরে কিন্তু আপনার রকফোর্ডের সাউন্ড সিস্টেম আছে, রোডেস্টেই শুধু রকফোর্ডটা দেখা যায়, প্রজেকশন লাইটও আছে।
জি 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 জি, হ্যাঁ, জি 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 জি, এটা 21,80,000।
কয় টাকা চাচ্ছেন আপনি এই গাড়িটা? 21,80,000 টাকায় আউটল্যান্ডার রোডেস্ট।
জি, রুডেস্ট
এরপরে চলেন শর্ট শর্ট করে কিছু গাড়ি দেখাই।
শর্ট শর্ট করে ওই যে 11 লাখ টাকার।
এখানে একটা হ্যারিয়ার আছে ভাই, একটা হ্যারিয়ার গাড়ি আছে 2000 মডেল, মাত্র
হ্যাঁ, 11 লাখ টাকা হইলে জি
11 লাখ টাকায়। হ্যারিয়ার গাড়ি, তেলের গাড়ি, 11 লক্ষ টাকায়।
জি জি, একটা RAV4 আছে, RAV4 আছে, এটা 14 লাখ টাকা, 5-এর মডেল, 5-এর মডেল।
তারপরে এখানে আছে RAV4, 14 লাখ টাকা। পাঁচের মডেল।
একটা ফিল্টার আছে 13.5 লাখ টাকা, 5-এর মডেল, 5-এর মডেল।
ফিল্ডারের মডেল কত?
জি,
পাঁচের ফিল্ডার, এবং এই গাড়িটা কিন্তু সিলভার কালারের। এটার প্রাইস কিরকম ভাইয়া?
সিলভার কালার। এটা হলো আপনার 13.5, 13.5, 13,50,000।
জি কত? 13,50,000 টাকা। 13 লাখ 50 আপনার ফিল্ডার।
জি,
এরপরে এই পাশেরটা কত মডেল?
এটা এক্সিও আছে দেখেন, 11 মডেলের, প্রজেকশন হেডলাইট, এসি টাচ, ভিতরে বেজ ইন্টেরিয়াল, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আপনার সিএনজি করা আছে, তেল সিএনজি গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি।
দাম
এই গাড়িটার দাম চাচ্ছি হলো 16,90,000 টাকা, 11 মডেল।
16,90,000 টাকা। এরপরে হুন্দাই সোনাটা 2018 মডেলের একটা গাড়ি, সানরুফ সহ 18 মডেলের গাড়ি, কত দাম?
18 মডেলের সানরুফ আছে, ভিতরে বিস্কিট। এই গাড়িটার দাম চাচ্ছি হলো 16,80,000 টাকা।
16.80।
হ্যাঁ, এলিয়ন আছে, ভিতরে বিস্কিট, সিট পাওয়ার, 14 মডেলের।
এরপর একটা এলিয়ন আছে, দাম?
দাম হলো, এই গাড়িটার দাম চাচ্ছি হলো 25,50,000,
আচ্ছা, অ্যাভেঞ্জার কত? অ্যাভেঞ্জার দাম দিচ্ছি 13.50 ভাইয়া।
13.50। হ্যাঁ, নিশান ব্লুবার্ড আছে দুইটা আমার কাছে, একটা লাল কালার, একটা বেনসন কালার।
এরপর একটা নিশান ব্লুবার্ড, আচ্ছা আচ্ছা,
এইগুলার দাম চাচ্ছি হলো আপনার 13 লাখ করে।
13 লাখ করে।
জি,
আর ওই যে পাশে একটা ব্লু কালার গাড়ি দেখা যায়,
পাশে এটা হলো করোনা প্রিমিও, যাদের কম বাজেট, অনলি 6.5 লাখ টাকার বাজেট।
হ্যাঁ, 6.5 লাখ টাকায় করোনা প্রিমিয়াম, নাম্বার প্লেট তো দেখে মনে হয় একদম নতুন।
জি হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ গাড়ি, 6.5 লাখ টাকা।
অনলি 6.5 লাখ টাকা।
জি, ল্যান্সার আছে, ল্যান্সার 2009-এর মডেল এটা ভাই।
এরপরে এখানে আছে আপনার একটা লেন্সার, নয়ের লেন্সারের দাম কত?
এটার দাম হলো আপনার 9.5 লাখ টাকা।
9.5 লাখ। আর এটার দাম, এটা কি মডেল?
এটা 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এক্সিও।
এক্সিও।
হ্যাঁ জি, এটার দাম চাচ্ছি 22 লাখ টাকা, 17 মডেলের।
আচ্ছা, 49 সিরিয়াল, এটার দাম? ওকে, অনেকেরই
একটা টিডা একদম কম দামে নিশান।
এটার কথাই কইতেছি, অনেকেরই বাজেট 8.5 লাখ টাকা।
জি
আপনি চাচ্ছেন যে আমি একটা জাপানি গাড়ি নিব, এই জন্য আপনার এখন গাড়িটা দেখাচ্ছি। এই গাড়িটা আপনাদের জন্য।
হ্যাঁ, অনেক ফ্রেশ, তেলের গাড়ি, অরিজিনাল সবকিছু।
নিশান টিডা
মডেল 2005-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
মডেল কি 5? পাঁচের মডেল, 13-তে রেজিস্ট্রেশন, নিশান টিডা।
জি
এবং এই গাড়িতে কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর সেট করা আছে, ভিতরটা মোটামুটি সুন্দর, একদম কম টাকায়,
জি, দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, সিট গুলো দেখেন কত ফ্রেশ, এই যে পেট গুলো দেখেন না, কাপড়ের পেট কত ফ্রেশ একদম।
একদম কম টাকায় নিশান টিডা।
জি, সিসি হলো 1500 সিসি,
সিসি কত ভাইয়া? 1500 সিসির গাড়ি, এবং এই সিটগুলো কিন্তু আপনার জেনুইন, কোনো সিট কভার না।
অরিজিনাল, কোনো সিট কভার লাগানো নাই।
1500 সিসির মধ্যে একটা গাড়ি মাত্র 8.5 লাখ টাকা। এটা দাম আগেই ফ্লাশ করে দিলাম।
জি জি
দেখেন 8.5 লক্ষ টাকায় নিশান টিডা।
জি
শুরু করছিলাম এক্সট্রেইল দিয়ে, শেষটা এখানেই করব।
জি,
সানরুফ সহ, 360 ক্যামেরা সহ, 4 হুইল ড্রাইভ সহ, সিট হিটার সহ, এবং এটার মধ্যে কিন্তু 360 ক্যামেরা, ব্যাকডালা পাওয়ার।
এবং ব্যাগডালা পাওয়ার সহ।
এই গাড়িটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 22,90,000 টাকা।
জি
thank you সবাইকে, ভালো থাকেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দিন এবং মানিক অটোমোবাইলস ভিজিট করেন, গাড়ি কিনেন না কিনেন এসে দেখা যান।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, আমার কাছে খুব ভালো গাড়ি পাবেন।
অদল বদলের সুযোগ আছে তো না?
জি, এক্সচেঞ্জের সুবিধা আছে ইনশাল্লাহ।
এক্সচেঞ্জের সুবিধা আছে না? কেউ যদি গাড়ি বিক্রি করতে চায় আসবে না?
জি, আসবে আসবে।
অবশ্যই গাড়ি আপনি সেল করতে চাইলেও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি,
ভালো থাকবেন, আপাতত বিদায়। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।